এবং প্রতিবাদ জানাচ্ছি। আমরা জানি তামিম ইকবাল দীর্ঘদিন ধরে চট্টগ্রাম থেকে জাতীয় পর্যায়ে বাংলাদেশের ক্রীড়াঙ্গনকে অন্যতম বিশ্বে তিনি নিয়ে গেছেন। বাংলাদেশের ক্রীড়াঙ্গনকে তিনি সারা বিশ্বে পরিচিত করেছেন এবং তার হাত ধরে বাংলাদেশের ক্রীড়াঙ্গন অনেক দূরে গিয়েছে। কাজেই আজকে নাজমুল যে মন্তব্য করে, আমরা মনে করি যারা অতিমাত্রায় ভারত বিরোধিতা করে তারা প্রত্যেকটাই ভারতের দালাল। অন্যকে ভারতের দালাল আখ্যা দিয়ে নিজে ভারতের এজেন্ডা বাস্তবায়ন করছে বলে আমরা মনে করছি। অনতিবিলম্বে তাকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে, অন্যথায় তার চট্টগ্রামে অবাঞ্ছিত ঘোষণা করা হবে ইনশাআল্লাহ। আমরা অবিলম্বে বিসিবিকে, একই সাথে আমাদের বাংলাদেশের খেলোয়াড় মুস্তাফিজকে যে ভারতের কলকাতাকে একে আজ থেকে বাদ দেওয়া হয়েছে, আমরা তারও ধিক্কার জানাচ্ছি এবং প্রতিবাদ জানাচ্ছি। আমরা বলতে চাই, আগে আমার দেশ, আমার দেশের স্বার্থে, সেটা ভারত হোক পাকিস্তান হোক, কোন দেশের সাথে আপোষ করা চলবে না। আগে পাঁচই আগস্টের আগে আপনারা ট্যাগ দিয়েছেন, জামাত ট্যাগ দিয়ে তারে বাদ দিয়েছেন, বিএনপি ট্যাগ দিয়ে ওরে বাদ দিয়েছেন। পাঁচই আগস্টের পরে আপনারা যারা ট্যাগে দিচ্ছেন, পাঁচই আগস্টের আগে আপনারা কি ছিলেন তা ইতিমধ্যে আমরা দেখেছি। কাজেই চুরি করে বড় গড়া বলে কথা বলবেন না, অবিলম্বে আপনাকে ক্ষমা চাইতে হবে।